আঞ্জুমান মেহজাবিন ওমরকে বিয়ে করবেন বলে হুমকি দিলেন। টিকটকার আঞ্জুমানের হুমকি তৃণমূলে রয়েছেন ওমর অন ফায়ার। আঞ্জুমান মেহজাবিন এক ইস্যুতে বলেন, ওমর অন ফায়ারকে গড়াতে চান নিজের জীবনসঙ্গী। এ নিয়ে বিপাকে রয়েছেন ওমর অন ফায়ার। আঞ্জুমান মেহজাবিন বলেছেন, ওমর অন ফায়ারকেই গড়াতে চান তার একমাত্র জীবনসঙ্গী। তার প্রথম লক্ষ্য হচ্ছে Omar on fire. Omar on fire এ শুনে রেগে গিয়েছেন। ওমর অন ফায়ার বলেছেন, তিনি কোনো টিকটকারকে নিজের জীবনসঙ্গী হিসেবে বেছে নেবেন না। হ্যাঁ, যদিও তিনি নিজেও টিকটক করেন, তাও তিনি কোনো টিকটকারকে কখনো নিজের জীবনসঙ্গী হিসেবে বেছে নেবেন না। ওমর অন ফায়ারের জন্য চিরকুমারী হয়ে থাকতে চান আঞ্জুমান মেহজাবিন, এমন মন্তব্য প্রকাশ করেছেন তিনি নিজেই। তবে ওমর অন ফায়ারের বিবৃতিতে এটা প্রমাণিত, ওমর অন ফায়ার কোনো টিকটকার মূর্খকে তিনি কখনোই বিবাহ করবেন না। তবে আঞ্জুমান মেহজাবিন ওমর অন ফায়ারকে না পাওয়া পর্যন্ত তিনি হাল ছাড়বেন না, এমন মন্তব্য তিনি প্রকাশ করেছেন নিজেই। তিনি বলেছেন, ওমর অন ফায়ারকে তিনি জীবনসঙ্গী না পাওয়া পর্যন্ত তিনি কখনোই হাল ছাড়বেন না। ওমর অন ফায়ারকে একমাত্র করাতে চান তার নিজের জীবনসঙ্গী। কিন্তু তা শোনার পরপরই ওমর অন ফায়ার রেগে যেন আগুন হয়ে গিয়েছেন। তিনি চান না কোনো টিকটকার মূর্খ তার নিজের জীবনসঙ্গী হোক। হ্যাঁ, এমন মন্তব্য প্রকাশ করেছেন ওমর অন ফায়ার নিজেই। তবে হ্যাঁ, একটাই প্রশ্ন, হাজারো ছেলে থাকা সত্ত্বেও কেন তিনি ওমর অন ফায়ারকে বেছে নিলেন, এটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে ওমর অন ফায়ারের মাথায়। ওমর অন ফায়ার এও বলেছেন, আমার চেয়ে আরও কত ভালো ভালো টিকটকার রয়েছে, তাদেরকে পছন্দ করলেও হতো, কিন্তু তিনি কেন আমাকে পছন্দ করলেন, এটি প্রশ্ন আমার। আসলে তিনি চানটা কি? আসলে তিনি চাচ্ছেন আমার যাতে খারাপ হোক, এটি কখনোই সে করতে পারবে না, কেননা আমার এক একটা অডিয়েন্স আগুনের গোলা। অপরপক্ষে আঞ্জুমান বলেছেন, তিনি যদি আমাকে বিবাহ করতে নারাজ হন এবং তিনি না উচ্চারণ করেন, তাহলে আমি তাকে দেখে নেব। আমি তাকে যেভাবে পারি না কেন তার ক্ষতি করেই ছাড়বো। তবে ওয়েট, প্রশ্ন একটাই, তবে কি পারবে আঞ্জুমান মেহজাবিন ওমর অন ফায়ারের ক্ষতি করতে? এটি কখনোই নয়, কেননা আজ পর্যন্ত আমরা দেখে এসেছি ওমর অন ফায়ারের সঙ্গে যেই লেগেছে তারই ক্ষতির ডিব্বা হয়েছে। ওমর অন ফায়ার সম্পর্কে আপনাদের নতুনভাবে বলার কিছু নেই, আপনারা অনেকেই জানেন ওমর অন ফায়ার আজ পর্যন্ত তিনি কিনা নিজের ভিডিওতে একটি মেয়েকেও ইউজ করেনি। হ্যাঁ, তারপরেও তার হাজার হাজার ফ্যান ফলোয়ার রয়েছে বাংলাদেশে, তাকে ভালোবাসে হাজারো মানুষ। আঞ্জুমান মেহজাবিন এও বলেছেন, আমার পেছনে হাজার হাজার ছেলে ঘুরে, তারপরও আমি তাদের পাত্তা দেই না একমাত্র ওমর অন ফায়ারের কারণে। কিন্তু একথা কি আদৌ সত্য নাকি তিনি মিথ্যা বলতেছেন, এটি প্রশ্ন আমার। আপনারা জানলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। তবে হ্যাঁ, অজানা কথা না জানা কথা, আপনারা অনেকেই জানেন ওমর অন ফায়ারের পেছনে হাজার হাজার মেয়ে ঘুরে, একথা কে না জানে। আপনারা তো অনেকেই ওমর অন ফায়ারকে সিগমা বলেন, কিন্তু এটা ভুলে গেলে চলবে না, ওমর অন ফায়ারও কিন্তু মেয়েকে নিয়ে একটি নাটক বানিয়েছিল। কিন্তু হ্যাঁ, একথা চিরন্তন সত্য, ওমর অন ফায়ারের জীবনে একটি শর্ট ফিল্ম ছিল, যেই শর্ট ফিল্ম হওয়ার পর ওমর অন ফায়ারকে অনেকেই অনেকভাবে অপমানিত করেছেন, এটা সকলেই জানে। তবে হ্যাঁ, এটা ভুলে গেলে চলবে না, আপনারা অনেকেই জানেন ওমর অন ফায়ারকে হুমকি দিয়েছিল আঞ্জুমান মেহজাবিন। আপনারা অনেকেই জানেন সে মূর্খ টিকটকার। তবে কাউকে ছোট করে দেখাটা মোটেও ঠিক না, তবুও তাকে বলতে হচ্ছে, এটা আমার ভাষা না, অনেকেই তাকে মূর্খ টিকটকার নামে চেনেন। তো আঞ্জুমান আপা, আপনার উদ্দেশ্যে একটাই কথা, আপনি যদি ওমর অন ফায়ারের পেছনে লেগে থাকেন অবশ্যই দূরে সরে থাকবেন, কেননা ওমর অন ফায়ার অত্যন্ত ভয়ানক মানুষ। তো এগুলো বলার পরও যারা আপনারা বিশ্বাস করতেছেন না, তাদের উদ্দেশ্যে একটাই কথা, তো আসলে এগুলো কথা বিশ্বাসের যোগ্যই না।